হ্যালো বন্ধুরা, আমি মুনমুন, আমাদের নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ সতেরোই মার্চ দু হাজার চব্বিশ। এখন আমরা বাঁকুড়ার রামহরিপুর রামকৃষ্ণ মিশনে আছি। এই ভিডিওতে রামকৃষ্ণ মিশন ও অতিথি নিবাস ঘুরিয়ে দেখাবো। এর সঙ্গে থাকবে মিশনের চার বেলার প্রসাদ গ্রহণ, অতিথি নিবাস বুকিং পদ্ধতি, কিভাবে এখানে আসবে, এই সব কিছুই। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমরা এখন দাঁড়িয়ে আছি রামহরিপুর রামকৃষ্ণ মিশনের সামনে, আর এই হলো মিশনের মেন গেট। চলো এবার ভিতরে যাওয়া যাক। এই মিশনের ভিতরে স্কুল আছে। এই স্কুলে ছাত্ররাই এখন দল বেঁধে যাচ্ছে। একটুখানি এগিয়েই বাঁদিকে অফিস ঘর। বুকিংয়ের সমস্ত কাজকর্ম এখানেই হয়। আর অতিথি নিবাস বুকিং করে এলে প্রথমে এখানেই দেখা করতে হয়। আর এই যে পাশে, এটাই হচ্ছে দাতব্য চিকিৎসালয়। অফিস ঘরের উল্টো দিকেই রয়েছে এই বিশাল খেলার মাঠ। আর এই খেলার মাঠের পাশেই রয়েছে শিশু উদ্যান এবং জিম পার্ক। আর তোমরা দেখতেই পাচ্ছ প্রাইমারি স্কুলের বাচ্চারা স্কুল ছুটির পরে খুব মজা করছে। এই রাস্তা ধরে সামনে এগোলেই রয়েছে মন্দির, আর ডান দিকের রাস্তা ধরে একটু এগোলে রয়েছে সাধু নিবাস, অতিথি নিবাস আর গোশালা। এগুলো আমরা পরে দেখব, চলো আগে মন্দির দেখে নিই। অতিথি নিবাসের যাওয়ার যে রাস্তা, তার উল্টো দিকেই রয়েছে একটি বিশাল বড় আম ও কাঁঠালের বাগান।
আর এই আম কাঁঠালের বাগানের আরও ওই পাশে রয়েছে একটি বিশাল বড় খেলার মাঠ, যার একপাশে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই মিশনের যখন প্রধান উৎসব হয় তখন এই বিশাল বড় মাঠেই ভোগ খাওয়ানো হয়। আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরটি দেখতে খুবই সুন্দর, আর চারপাশে খুব সুন্দর করে ফুল গাছ লাগানো রয়েছে। বিভিন্ন ফুল তো রয়েছে, তারপরেও এক রকমের ফুলের বিভিন্ন কালারের যে সেট সেগুলোকে সাজিয়ে একটা অন্যরকম চেহারা দিয়েছে, তার জন্য অন্যরকম একটা সুন্দর পরিবেশ এখানে দেখতে লাগছে। আর এদের কাছে শুনলাম যে এই ফুল কিছুই না, যদিও আমরা এই ফুল দেখেই মুগ্ধ, কিন্তু এনাদের বক্তব্য যে শীতকালে ডিসেম্বর মাস করে আসলে আরও বিভিন্ন রকমের ফুল দেখা যায়, তখন চারপাশে নাকি সুন্দর মানে ফুলে ফুলেই পুরো ভর্তি হয়ে থাকে। তো ইচ্ছা রইল আমরা পরের বারে একবার শীতকাল ডিসেম্বরে এসে সেই ফুল দেখার, আর তোমাদেরকেও তখন দেখাতে পারবো যে কত সুন্দর সেই পরিবেশ দেখ দেখতে পাওয়া যায়। মন্দিরের পরেই রাস্তা দুভাগ হয়ে গেছে। ডান দিকে গেলে পড়বে প্রথমেই স্কুল, তারপর চিড়িয়াখানা, আর বাঁ দিকে প্রথমে পড়বে ছাত্রাবাস আর তারপরে ডাইনিং হল। আমরা এখন প্রথমে স্কুল আর চিড়িয়াখানা চলো দেখে নিই। আমরা এখন হাই স্কুলটির সামনেই রয়েছি। স্কুল বিল্ডিংটি দেখতেই পাচ্ছ, বিশাল বড় আর খুব সুন্দর করে সাজানো, চারপাশে ফুলে ফুলে ভর্তি, আর বিভিন্ন রকমের আর্টের কাজও এখানে রয়েছে। এখানে ছাত্রের সংখ্যা প্রায় হাজার জন। কিছু আবাসিক ছাত্র রয়েছে, এছাড়াও বাইরে থেকে প্রচুর ছাত্র এখানে পড়তে আসে। স্কুলের উল্টো দিকেই রয়েছে একটি ছোট চিড়িয়াখানা। চলো আমরা চিড়িয়াখানাটা এখন দেখে নিই। এখানে দেখো প্রথমেই যে খাঁচাটা, সেটায় প্রচুর রকমের দুর্লভ প্রজাতির পায়রা রয়েছে। আর এই খাঁচার মধ্যে একটি করকনাথ মুরগিও রয়েছে, যার হাড়, রক্ত, মাংস সবই কালো। পায়রার পরের খাঁচাটিতেই রয়েছে একটি সুবিশাল ময়ূর। তোমরা দেখতেই পাচ্ছ ময়ূরটি একটি দাঁড়ে বসে আছে আর তার ওই বড় পেখমটি ঝুলছে। খুব সুন্দর দেখতে পেখমটি।
ময়ূরের পরের খাঁচাটিতেই রয়েছে অনেকগুলি খরগোশ, আর এই খরগোশগুলোর বিভিন্ন রকমের কালার রয়েছে। দেখো, কালো, সাদা, কোনোটা সাদা কালো। খুব সুন্দর এরা খেলা করছে। আর এই খরগোশের পরের খাঁচাটিতেই প্রচুর ছোট ছোট পাখি রয়েছে। খুব সুন্দর তাদের রং, আর সারাক্ষণ কিচিরমিচির কিচিরমিচির করছে। এর পাশের খাঁচাটিতেই থাকে হরিণ। এখানে প্রচুর হরিণ আছে, কিন্তু এই সময় দিনের এই তাপের জন্য হরিণগুলো ছায়ায় আশ্রয় নিয়েছে, তাই আমরা হরিণের ছবি পেলাম না। এই পাখির খাঁচার উল্টো দিকেই রয়েছে জুনিয়র বেসিক স্কুল আর ছেলেদের সাইকেল রাখার স্ট্যান্ড। এবার চলো আমরা ছাত্রাবাস আর ডাইনিং হলটা দেখে নিই। এই যে ভবনটি দেখছো, এটিতে ফাইভ থেকে সেভেন পর্যন্ত ছাত্ররা এখানে থাকে। এর নিচের অংশটি হচ্ছে রামকৃষ্ণালয় আর ওপরেরটা হচ্ছে বিবেকালয়। আর এই ভবনটির উল্টো দিকে একটি খেলার মাঠ রয়েছে, আর খেলার মাঠের ওই পারে যে ভবনটি দেখা যাচ্ছে ওইটাতে ক্লাস এইট থেকে টেন পর্যন্ত ছাত্ররা থাকে। এটির নাম হলো সারদালয়। এই সারদালয়ের পিছনের অংশটিতে রয়েছে সুবিশাল রান্নাঘর আর ডাইনিং হল। এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে ডাইনিং হলে পৌঁছানো যায়। এখানে বলে রাখি, ডাইনিং হলের দুটি দরজা আছে। প্রথম দরজাটি হলো গেস্টদের জন্য নির্ধারিত। যারা অতিথি নিবাসে থাকবে তারা অবশ্যই এই ডাইনিং হলের প্রথম দরজাটি দিয়ে ঢুকবে।
এখানে চারবার প্রসাদ দেওয়া হয়। সকাল সাতটায় ব্রেকফাস্ট, দুপুর বারোটায় লাঞ্চ, আর পাঁচটায় ইভিনিং স্ন্যাক্স, আর সাড়ে নটায় ডিনার। এখানকার প্রসাদ সম্বন্ধে বিশদে জানতে গেলে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে দেখে নিও। এবার চলো অতিথি নিবাসটা আমরা দেখে নিই। আমাদের এখানে পাঁচ দিনের বুকিং রয়েছে। আমরা অতিথি নিবাসের মেন গেটের সামনে চলে এসেছি। এটি হলো স্বামী প্রেমানন্দ অতিথি নিবাস। এটি উনতিরিশ আট দু হাজার উনিশে উদ্বোধন হয়েছে। এই জায়গাটিও খুব সুন্দর করে সাজানো, দেখতেই পাচ্ছ চারিদিকে ফুল গাছ দিয়ে ঘেরা রয়েছে। আর এই পাশে যে রুমগুলো দেখতে পাচ্ছ নিচের, এগুলো সাধারণত বৃদ্ধ ব্যক্তিদের দেয়া হয়, যারা চলাচলে অক্ষম আর শারীরিকভাবে অসুস্থ থাকে, তাদের বললে এই রুমগুলো দেয়। এখানে থ্রি বেডের চারটে রুম রয়েছে। আর সেই সমস্ত ব্যক্তিদেরকে খাবার দাবার এখানে নিয়ে এসে খাওয়ানোর ব্যবস্থাও আছে। তাছাড়া সাধারণত এই যে বিল্ডিংটি দেখছো, এখানেই সাধারণত রুম দেওয়া হয়। এখানে জানিয়ে রাখি, এই বিল্ডিংটিতে মোট চোদ্দোটা ডবল বেডেড রুম আছে।
চলো এবার আমাদের রুমটা তোমরা দেখে নেবে। এই যে দু নম্বর রুম, এটা আমাদেরকে দেয়া হয়েছে। এবার আমরা রুমের ভেতরে যাব। দুটো বেড রয়েছে, সিঙ্গেল বেড কিন্তু বেশ চওড়া দেখো। আর সাথে মশারিও আছে দুটো বেডে। এখানে ব্ল্যাঙ্কেটও রাখা আছে। এখন যদিও গরম পড়ে গেছে, তবুও রাত্রের দিকে ঠান্ডা একটু একটু পড়ছে, তাই ওনারা ব্ল্যাঙ্কেটগুলো এখনও দিয়ে রেখেছে। আর এদিকটা দেখো আলনা দেওয়া আছে।
এগুলো সবই আমাদের ব্যাগপত্র, আমাদের সেই বিখ্যাত টোল এখানে আমরা রেখেছি। এখানে হ্যাঙ্গার রয়েছে, এপাশে একটা জানালা, জানলায় পর্দা রয়েছে। জানলায় কিন্তু সব দেখো নেট লাগানো রয়েছে, কোনো মশা বা পোকা যাতে না আসে তার জন্য নেটের ব্যবস্থা রয়েছে। আর রুমটা খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন। দুটো ফ্যান রয়েছে, টিউবলাইট রয়েছে, এদিকে একটা নাইট ল্যাম্প রয়েছে, আর এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, প্লাগ রয়েছে, এখানে এদিকেও আছে। আর এখানে একটা চেয়ার রাখা আছে, আর এখানে একটা টেবিল রাখা আছে। টেবিলের ওপরে দেখো একটা জলের জলের একটা মগ রয়েছে, এখানে কাপ প্লেট, দুটো স্টিলের গ্লাস, একটা ফ্লাক্স, একটা কি বলে অ্যাস্ট্রে, আর এখানে ধূপ দেওয়ার জন্য ধূপের স্ট্যান্ড, প্লেট, আবার এখানে দুটো দেশলাই, দুটো হাত পাখাও রাখা আছে। আর এপাশে একটা ডাস্টবিন রয়েছে। আর এটা দেখো একটা টয়লেট ওদিকে রয়েছে, বাথরুমটা। আর এখানে একটা আলাদা ছোট মতো একটা রুমের সাথেই চেঞ্জিং রুম টাইপের করে রেখেছে। এই যে পর্দাটা দিয়ে দিলেই এ পাশটা সুন্দর একটা চেঞ্জিং রুম হয়ে যায়, বাথরুমের সাথে এটা রয়েছে। আর এনারা একটা চটিও রেখে দিয়েছে টয়লেটে ইউজ করার জন্য। এটা খুবই ভালো ব্যবস্থা, এটা কোথাও রাখে না। এপাশেও একটা জানালা রয়েছে, জানালাটা বন্ধ, আমি খুলে দেখাচ্ছি এপাশটা। বাহ, এদিকটাও বেশ ঝলমল করছে, আলো আসছে। এদিকে জানলাতেও নেট লাগানো রয়েছে, কোনো পোকামাকড় মশা কিছুই আসতে পারবে না। আর এটা হচ্ছে ওয়াশরুম, এই যে এখানে গিজার রয়েছে, এখানেও আয়না।
বাইরে একটা কমন ব্যালকনি রয়েছে, ব্যালকনিটা সোজা চলে গেছে ও মাথা পর্যন্ত। এদিকেও রয়েছে, বাইরে এখানেও বেসিন আছে। ব্যালকনিতে দাঁড়ালে সুন্দর সামনে বাগানও দেখা যাচ্ছে।
এখানে হরিণ দেখা যায়, ওই যে হরিণ ঘুরছে সোজা।
ও হ্যাঁ,
আমরা এখন অতিথি নিবাসের পেছনে গোশালায় আছি। এখানে বেশ কিছু উন্নত প্রজাতির গরু রয়েছে। এই গরুগুলোকে খুব যত্ন সহকারে প্রতিপালন করা হয়ে থাকে। গরুগুলো যে দুধ দেয় তা থেকে টক মিষ্টি দই তৈরি হয়, যা দুপুরে খাবার পর আর রাত্রে গরম দুধ অতিথিদের খাওয়ার পর দেওয়া হয়। এছাড়া এখানে চাও হয় এই গরুর দুধ দিয়ে। গোশালার পিছন থেকেই শুরু হচ্ছে বিশাল চাষের জমি। এই যে চাষের জমি দেখতে পাচ্ছ, এখানে আগে সম্ভবত আলুর চাষ হয়েছিল, কারণ এখন নতুন করে জমি তৈরির জন্য ট্রাক্টর দেওয়া হচ্ছে। আর বেশ কিছু আলু দেখছি এখানে উঠে আসছে জমিতে। এখানে দেখতে পাচ্ছ ফুল ঝাড়ুর গাছ চাষ করা হয়েছে। মঠের বিভিন্ন জায়গায় ঝাড় দেওয়ার জন্য যে ঝাড়ু ব্যবহার হয় সেগুলো এই গাছ থেকেই তৈরি হয়। এখানে আসতে গেলে কিভাবে রুম বুক করবে সেটা এবার বলে দিই। স্ক্রিনে দেওয়া ইমেল আইডি ও মোবাইল নাম্বারে বুকিংয়ের জন্য যোগাযোগ করতে হবে। বুকিংয়ের সময় জানিয়ে দিও দুপুরে প্রসাদ গ্রহণ করবে কিনা। কিভাবে আসবে সেটা এবার বলি। বাসে বা ট্রেনে দুর্গাপুর এসে সরাসরি রামহরিপুরের বাস পেয়ে যাবে। এক্ষেত্রে সবচেয়ে ভালো হলো ব্ল্যাক ডায়মন্ডে চলে আসা। ব্ল্যাক ডায়মন্ড সকাল ছটা পনেরোয় হাওড়া থেকে ছেড়ে দুর্গাপুর পৌঁছয় সকাল নটা। এবার দুর্গাপুর থেকে রামহরিপুর বাসে এক ঘন্টা লাগে। সেক্ষেত্রে দুপুরের মধ্যে তোমরা রামহরিপুরে পৌঁছে লাঞ্চ করতে পারবে। আর কলকাতা থেকে সরাসরি গাড়ি নিয়ে এলে দুর্গাপুর হয়েও আসতে পারো, অথবা আরামবাগ বিষ্ণুপুর হয়েও আসতে পারো। দূরত্ব প্রায় একশো আশি কিলোমিটার।
সবশেষে তোমাদেরকে জানিয়ে দিই এখানে থাকা খাওয়ার খরচ কত। খরচ একেবারেই নামমাত্র। থাকা খাওয়া নিয়ে মাথাপিছু একদিনের খরচ মাত্র চারশো টাকা। তাহলে বন্ধুরা কি ভাবছো? শহরের কোলাহল আর দূষণ থেকে মুক্তি পেতে ঝটপট বুকিং করে এই অপার শান্তিময় পরিবেশে চলে এসো। কথা দিচ্ছি, একবার এলে বারবার আসতে ইচ্ছা করবে। তাহলে এই ব্লগ এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো আর শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর রামহরিপুর রামকৃষ্ণ মিশন নিয়ে আরও ভিডিও দেখার জন্য ডেসক্রিপশন বক্স অবশ্যই চেক করো। তাহলে আজ এই পর্যন্তই, আবার পরে দেখা হবে। ওকে, টাটা।